মেদিনীপুর মানেই প্রাচীনত্বের হাতছানি। আর আজ আমরা মেদিনীপুরের অদূরেই থাকা এমন দুটি জায়গার সন্ধান দেব আপনাদের, যেখানে গেলে আপনারা ফিরে যাবেন কয়েক দশক আগে। আজ আমাদের গন্তব্য প্রায় সাড়ে পাঁচশো বছর পুরনো কুরুমবেড়া দুর্গ এবং বাংলার অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থান মোগলমারি। নমস্কার, আমি অদিতি, আপনাদের হোস্ট। বোহেমিয়ান স্টোরিজের নতুন একটি অধ্যায়ে সকলকে স্বাগত। আমাদের প্রথম গন্তব্য কুরুমবেড়া ফোর্ট। আমরা যাত্রা শুরু করলাম মেদিনীপুর থেকে। বাসস্ট্যান্ড থেকে এখন আমরা কেশিয়াড়িগামী বাসে উঠে বসেছি। আপনারা যারা এই জায়গাটিতে যেতে চান, সেক্ষেত্রে প্রথমেই খড়গপুরগামী যে কোনো ট্রেনে করে খড়গপুরে পৌঁছতে হবে। এরপরে সেখান থেকে কেশিয়াড়িগামী বাস ধরে পৌঁছতে হবে কেশিয়াড়িতে। সেখান থেকে বাস ধরে পৌঁছতে হবে কুকাইতে। কুকাই বাস স্ট্যান্ডে নেমে টোটো ধরে মিনিট দশেকের মধ্যেই পৌঁছে যাওয়া যায় কুরুমবেড়া দুর্গে। আপনারা চাইলে খড়গপুর স্টেশন থেকে গাড়ি ভাড়া করেও কিন্তু এই জায়গাগুলি ঘুরে দেখতে পারেন। আমরা এসে পৌঁছেছি কুকাই বাস স্ট্যান্ডে। সেখান থেকে টোটো ভাড়া করে এখন আমরা চলেছি কুরুমবেড়া ফোর্টের উদ্দেশ্যে। এরকম আরও অনেক ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Bohemian Stories নতুন একটি ভ্লগে প্রত্যেককে স্বাগত।
আজকে আমরা চলে এসেছি কুরুমবেড়া দুর্গে, যেটি অবস্থিত খড়গপুরে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে। খড়গপুর স্টেশন থেকে এই জায়গাটার দূরত্ব মোটামুটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কিলোমিটারের মধ্যে। উড়িষ্যার রাজা গাজীপদ কপিলেন্দ্র দেবের আমলে এই দুর্গটি তৈরি হয়। বলা হয় যে ঔরঙ্গজেবের যে শাসনকাল, অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে এই দুর্গটি তৈরি হয়েছিল। চলুন ভেতরে যাওয়া যাক।
ল্যাটেরাইট পাথর নির্মিত সুবিশাল ফটক পেরিয়ে এখন আমরা এসে পৌঁছেছি দুর্গের অন্দরে। দুর্গটি ঠিক কী কারণে গড়ে উঠেছিল তা নিয়ে বিশেষজ্ঞদের নানান মতামত পাওয়া গিয়েছে। কোনো কোনো সূত্রের মতে মোগল এবং তারপরে মারাঠারা এটিকে সেনানিবাস বা ছাউনি হিসেবে ব্যবহার করায় সাধারণ মানুষের মধ্যে এটি কুরুমবেড়া দুর্গ বা ফোর্ট হিসেবে পরিচিত। আবার কেউ কেউ মনে করেন চতুর্দিক বিস্তৃত প্রাচীর ঘেরা এই দুর্গ আসলে পান্থশালা ছিল কোনো এক সময়, যেখানে ব্যবসা বা বাণিজ্যিক কারণে আসা কিংবা ধর্মীয় স্থানে আসা মানুষেরা সামান্য কিছু অর্থের বিনিময়ে থাকতে পারতেন। বর্তমানে ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ বা এএসআই এই জায়গাটি অধিগ্রহণ করেছে।
আমার পেছনে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি আসলে একটি দেউলের ধ্বংসাবশেষ। এএসআই এর তথ্য অনুসারে এখানে আগে একটি মন্দির ছিল, যা বর্তমানে ধ্বংস হয়ে গিয়েছে। উড়িষ্যার বিখ্যাত স্থাপত্যশৈলী দেউল স্থাপত্যরীতি মেনে এই মন্দিরটি তৈরি হয়। একসময় এখানে অধিষ্ঠান করতেন মহাদেব, যা এখন পুরোটাই ধ্বংসাবশেষ হয়ে পড়ে রয়েছে। আমার ঠিক পেছনে রয়েছে সেই মসজিদ, তিন গম্বুজ বিশিষ্ট। এই মসজিদটি ষোলোশো একানব্বই সালে তৈরি করেছিলেন মোহাম্মদ তাহির নামে এক ব্যক্তি। সেই সময় দিল্লিতে শাসন করছেন ঔরঙ্গজেব। চলুন আমরা এই রাস্তা দিয়ে এখন যাই এবং মসজিদটা দেখে আসি। আমার ডান দিকেও বেশ কিছু পাথরের ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, যা দেখে মনে হচ্ছে এখানে এই মন্দিরটি ছাড়াও কিন্তু আরও বেশ কিছু স্থাপত্য ছিল। বর্তমানে তার কোনো কিছুই আর অবশিষ্ট নেই। তবে এই মসজিদটি এখনও অক্ষত রয়েছে। এই মসজিদ কিংবা এই গোটা দুর্গটি কিন্তু ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি। চলুন বাকিটা দেখে আসি, আপনাদেরকেও দেখাই।
দুর্গের চারপাশ জুড়েই ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি টানা বারান্দা রয়েছে। এই জায়গাটি খুবই ফটোজেনিক। এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা চললাম পরবর্তী গন্তব্য মোগলমারির উদ্দেশ্যে। কুকাই বাস স্ট্যান্ড থেকে উঠে বসলাম দাঁতনগামী বাসে। মনোহরপুর চকে আমাদেরকে বাস নামিয়ে দিল। এখান থেকেই টোটো ধরে আমরা পৌঁছে যাব মোগলমারিতে। মনোহরপুর বাস স্ট্যান্ড থেকে মোগলমারির দূরত্ব কিন্তু খুবই কম। আপনারা চাইলেই রাস্তাটি পায়ে হেঁটেও যেতে পারেন, তবে সময় কম থাকায় আমরা টোটোতেই সওয়ার হলাম। এসে পৌঁছলাম মোগলমারিতে। সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত মোগলমারি খোলা থাকে। এরকম আরো অনেক ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
বাংলার ইতিহাসেও কিন্তু যে বৌদ্ধ ধর্মের নিদর্শন তা উঠে এসেছিল চীনা পর্যটক ফা হিয়েন বা হিউয়েন সাংয়ের লেখনীতে। সেই রকমই কিছু নিদর্শন আজকে আমরা দেখতে চলে এসেছি মোগলমারি।
চীনা পর্যটক হিউয়েনসাংয়ের লেখা সিইউকি বইটিতে দাঁতনের অন্তর্ভুক্ত মোগলমারির উল্লেখ পাওয়া গিয়েছে। বিশেষজ্ঞরা প্রথমে এটিকে বৌদ্ধবিহার বললেও পরে তারা জানান এটি বৌদ্ধ মহাবিহার ছিল। দু হাজার তিন সাল থেকে প্রায় ন দফায় এখানে খনন কার্য চালানো হয়। খননের ফলে এখান থেকে মিশ্র ধাতুর মুদ্রা, সোনার লকেট, মুকুট, বুদ্ধ এবং বুদ্ধ সম্পর্কিত বিভিন্ন জিনিস উদ্ধার হয়। উদ্ধার হয় বিভিন্ন দেবদেবীর ব্রোঞ্জের ভাস্কর্য, স্টাকোর কারুকার্যমণ্ডিত দেওয়াল অলঙ্করণ ও ভাস্কর্য। এছাড়াও গুপ্ত পরবর্তী ব্রাহ্মী অক্ষরযুক্ত শিল এবং শিলমোহরও উদ্ধার হয়েছে এই মোগলমারি থেকে। এখানে একটি মিউজিয়ামও রয়েছে। মিউজিয়ামের দায়িত্বে থাকা গোপাল বাবুর সঙ্গে আমরা কথা বলে নিয়েছিলাম।
আপনারা বর্তমান যে জায়গায় দাঁড়িয়ে আছেন আজকে, এটা মোগলমারি গ্রাম। গ্রামের একদম শেষ প্রান্তে, মানে প্রথম প্রান্তে একটা ঢিবি দাঁড়িয়ে আছে, একটা বিশাল ঢিবি। এই ঢিবিকে নিয়ে নানা রকম জনশ্রুতি আছে, নানা রকম কথা কথোপকথন আছে, নানা রকম গল্প আছে। মোগলমারি গ্রামের মানুষের কাছে একটা ধারণা ছিল কি না, মোগলমারি যুদ্ধটা কাছাকাছি এই কিছুটা দূরেও হয়েছিল বলে তারা মনে করতেন যে মোগলদের কোনো ফোর্ট বা কোনো দুর্গ এইসব জাতীয় কোনো ছিল, হুড়মুড়িয়ে পড়ে গিয়ে যেটা এক প্রকার ঢিবির আকার ধারণ করেছে, এরকম একটা সম্যক ধারণা ছিল। এই ঢিবিটাকে কিন্তু আশেপাশের অঞ্চলের মানুষ জানতো যে এরা সখী সেনার ঢিবি বলে। এই সখী সেনাকে নিয়ে একটা জনশ্রুতি আছে। এই ঢিবির সন্ধান কীভাবে কীভাবে উৎখনন হয়েছিল, কলকাতা ইউনিভার্সিটির প্রত্নতত্ত্ব বিভাগের একজন অধ্যাপক ডক্টর অশোক দত্ত, উনি মূলত এসেছিলেন আমাদের পশ্চিম মেদিনীপুরের দাঁতনে, যে আমাদের পশ্চিম দিকে ঢিবির পশ্চিম দিকে সুবর্ণরেখা নদী আছে। সুবর্ণরেখা নদী প্রাচীনকালে নদী বাণিজ্য হতো। ওই নদী বাণিজ্য এবং তার বোথ সাইডের পুরাতত্ত্ব, এই ছিল তার গবেষণার বিষয়। এই কাজে এসে তিনি যখন এই গবেষণারত কাজের কাজের মধ্যে ছিলেন, তখন আমাদের এখানকার দাঁতনের একজন শিক্ষক ছিলেন। তিনি শিক্ষকতার সঙ্গে সঙ্গে তিনি কী করেছিলেন না, তিনি দাঁতনের ইতিহাস বা আঞ্চলিক ইতিহাস নিয়ে একটু গবেষণা করতেন। ওনার সঙ্গে আলাপ হওয়ার পর ইতিহাসের এই কথা ও কথা বলার পর এই সখী সেনা ঢিবির প্রসঙ্গটা আসে। এটা টাইমটা হচ্ছে উনিশশো সাতানব্বই আটানব্বই অর্থবর্ষে। তারপরে তিনি বহুবার এই ঢিবি আসেন, ঢিবি ঢিবি দেখতে আসেন ডক্টর দত্ত। তখন এই ঢিবির মালিকানাধীন ছিলেন তরুণ সেবা সংঘ বলে একটা সংঘ বা একটা পাঠাগার ছিল এখানে উপরে, এবং সেই তরুণ সেবা সংঘ কী করতেন, নানা রকম সোশ্যাল ওয়ার্ক করতেন, থ্যালাসেমিয়া ক্যাম্প, আই ক্যাম্প, নানা রকম সোশ্যাল ওয়ার্ক করে করে বেড়াতো ওরা। বিশেষ করে যখন তারা বৃষ্টিকালে এখানে আসতেন, বৃষ্টিকালে যখন বৃষ্টির জলে ধুয়ে যাওয়ার পর ওই আর সারফেস লেভেলের উপরে কখনো মাথা ভাঙা বৌদ্ধ মূর্তি, কখনো হাত পা ভাঙা বৌদ্ধ মূর্তি বা বৌদ্ধ সম্পর্কযুক্ত অনেক অ্যান্টিক ওনারা সারফেস লেভেলে কুড়িয়ে পেয়েছিলেন। ডক্টর দত্তকে সেখানে দেখানো হয়। তখন ডক্টর দত্ত উদ্বুদ্ধ হয়েছিলেন যে তাহলে মাটির ওপরে যদি এত কিছু পাওয়া যায় তাহলে এর অন্দরে নিশ্চয়ই কোনো ইতিহাস আছে। এইভাবে তিনি উনিশশো সরি দু হাজার তিন সালে প্রথম তিনি এই খনন কার্যটা শুরু করেছিলেন এবং দু হাজার সাত আট অর্থবর্ষ দু হাজার তিন থেকে দু হাজার সাত আট অর্থবর্ষে তিনি বলেন যে এটা ছিল খ্রিস্টীয় ষষ্ঠ শতকের একটা বৌদ্ধ বিহার। এই মতবাদটা নিয়ে আমরা দু হাজার এগারো পর্যন্ত ছিলাম যেটা একটা বৌদ্ধ বিহার পাওয়া গেছে মোগলমারিতে, যেটা তারপরে পরে যখন আরও গবেষকরা স্টাডি করলেন যে ছশো তিনে বা এরকম কাছাকাছি সময়ে যখন হিউয়েন সাং ভারত ভ্রমণে এসেছিলেন, তখন তিনি যে তাম্রলিপ্ত বন্দরের চারপাশে যে বেশ কয়েকটা বৌদ্ধ বিহার দেখে গেছিলেন, তার মধ্যে দণ্ডভুক্তি রাজ্য বা জেলার মধ্যে বা রাজ্যের মধ্যে একটা বৌদ্ধ বিহার দেখে গেছিলেন, যে দণ্ডভুক্তি বা বর্তমান আজকে দাঁতন বলে আমরা ডিমান্ড করছি, তার মধ্যে একটা বৌদ্ধ বিহার দেখে গেছিলেন। বেশ কিছু তিনি বৌদ্ধ ভিক্ষুকেরও তিনি অস্তিত্ব দেখে গেছিলেন। সেই থেকে অনুমান করা হয় যে এটা খ্রিস্টীয় ষষ্ঠ শতকেরই ছিল। কিন্তু দু হাজার এগারো সালে কলকাতা ইউনিভার্সিটির প্রত্নতত্ত্ব বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অশোক দত্ত উনি মারা যাওয়ার পর দু হাজার এগারো সালে উনি মারা যান। মারা যাওয়ার পর সেই বছর পশ্চিমবঙ্গ সরকার এটাকে স্টেট প্রোটেক্টেড মনুমেন্ট বলে ঘোষণা করে এবং তারা খনন কার্য শুরু করেন। এই খনন কার্য শুরু করার পর তারা যখন দু হাজার ষোলো সালে এসআইকে যে রিপোর্টটা দিলেন, তারা তখন তিনি অদ্ভুত রকমের একটা রিপোর্ট দিলেন। সে রিপোর্টে উল্লেখ করা গেল যে এই বৌদ্ধবিহার শুধু খ্রিস্টীয় ষষ্ঠ শতক নয়, এটা মৌর্য, গুপ্ত এবং পাল তিনটা ফেজে পাওয়া গেছে এই বৌদ্ধবিহারটি, যার প্রথম শুরু হয়েছিল সমুদ্রগুপ্তের আমল থেকে, তারপরে মাঝখানে হয়তো কোনো অবৌদ্ধ শাসক শাসন করেছেন, ভাঙা গড়া হয়েছে, তারপরে গুপ্তরা এসে করেছেন, গুপ্তর পরে আবার সেরকম একটা সেম জিনিস হয়েছে, ভাঙা গড়া হয়েছে, লাস্ট ছিল পালেরা শেষ করেছেন এটা। এখানে আমরা তিনটা স্তর দেখতে পেয়েছি। মানে এখন আপনাদের হয়তো দেখাতে পারবো না, কিন্তু আমরা খনন করতে গিয়ে পরীক্ষামূলক খনন করে দেখতে পেয়েছি যে আমরা তিনটা স্তরে এটা পেয়েছি আমরা।
গোপালবাবু আমাদের জানালেন, মাটির তলা থেকে বিভিন্ন সময় যে জিনিসগুলি উদ্ধার হয়েছিল তার সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে কালের নিয়মে সেগুলি ধ্বংস হয়ে গিয়েছে। যদিও কিছু জিনিস এই মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছে। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মূল্যবান মতামত।